আসসালামু আলাইকুম। আমরা আসলে আমরা UNION পরিষদ থাকি রুটিন কাজের পাশাপাশি ইদানিং আমরা চিন্তা করি আর যে আমরা আলোকিত মানুষ যারা আছেন, স্ব ক্ষেত্রে যারা তরুণ প্রজন্মের মাঝে প্রতিষ্ঠিত হইরা যে UNION আইবা আমরা তান্ডে তুলিয়ে ধরার চেষ্টা করব। আজকে আমরা কাছে কেন আমরা এক ভাই ফুলশাইন চার নং ওয়ার্ডের নবীটিল্লা গ্রামের আমেরিকা প্রবাসী ডাক্তার রেদওয়ানুদ্দিনের বাতিজা, যে আলনাফি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং আমরা UNION হাসপাতালের সব ব্যবহার বহন করিয়া যাই আলনাফি ফাউন্ডেশনের পক্ষ থেকে ডাক্তার রেদওয়ানুদ্দিন ওনার বাতিজা এবং আমরা UNION-এর সাবেক চেয়ারম্যান জনাব নসিরুল হক শাহিন চাচা তান বাতিজা। তাইন ব্যক্তি জীবনে সুরমা টাওয়ার সিলেট বিডি স্থাপনা প্রাইভেট লিমিটেডের একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে আছেন। আমরা UNION-এর একজন মানুষ, আমিও জানতাম না যে তাই একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে আছেন। আজকে কেন আইসুন, কথাবার্তা আলাপ হইল, পরিচিত হইলাম, মনে হইল যে তাহলে আমরা আপনারা সামনে তুলিয়া ধরি। যেহেতু তাই একটা কর্মক্ষেত্রে আসেন, তান চিন্তা, তান যে শিক্ষা, তান যে মেধা, এটাটা যেন আমরা UNION-বাসী সুফল ভোগ করতে পারেন। অনেকে চিনবা, তানরে চিনলে তার লগে যোগাযোগ করবা। তার নাম হইল engineer Badruddoza Mohammad Fahim, B S C engineer civil, B S C complete করিয়া সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করা, আর্কিটেক্ট ডিজাইন করেন বিল্ডিংয়ের, বিভিন্ন মার্কেটের, এবং তার যে ইনোভেটিভ চিন্তাধারা এটা যেন আমরা UNION তাই কাজে লাগাইতে পারেন। আমি তান্ডে আপনারা সামনে মূলত আজকে তুলিয়া ধরার লাগি তানু চাচার হাতে প্রতিষ্ঠিত UNION শহীদ মিনার, এখানে বইয়া আমরা তান্ডে পরিচয় করিয়া দিলাম। আমি অনুরোধ করবো বদরুদ্দোজা মোহাম্মদ ফাহিম আমরা UNION-এর এক আলোকিত যুবক, যার মতো স্বপ্ন দেখে যারা শিক্ষার্থী আছে সবাই স্বপ্ন দেখে যে একটা প্রতিষ্ঠিত মানুষ হইতাম, তাইন কিলা প্রতিষ্ঠিত হইলা, তার কর্মজীবন কিলা চলে সংক্ষেপে তাইন কইবা। আমরা যুব সমাজ যাতে উৎসাহিত হয় তান দেখা দেখি যে এই সেক্টরও যদি প্রতিষ্ঠিত হওয়ার মতো বালা অপরচুনিটি তৈরি করা যায় যাতে প্রতিষ্ঠিত হইতে পারে। ধন্যবাদ। আমি বদরুদ্দোজা মোহাম্মদ ফাহিম রে তার ছাত্র জীবন এবং প্রতিষ্ঠিত হইলা কিলা একটু তুলিয়া ধরার লাগে।
জি ধন্যবাদ ভাই। সালামু আলাইকুম। জি আমি ইঞ্জিনিয়ার বদরুদ্দোজা মোহাম্মদ ফাহিম, এই সাত নং লক্ষণাবন্দ UNION-এর ফুলশাইন গ্রামের নবেটিল্লা প্রভা নবেটিল্লা আমার বাড়ি। তো মূলত হচ্ছে আমি আজকে UNION-এ আসা এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবের সাথে আমার দেখা। তো এখানে মূলত হচ্ছে যেহেতু ভাইয়ের সাথে অনেক দিন পরে আমার দেখা এবং সেই হিসাবে ভাইয়ের সাথে কথা হয়। তো যাই হোক, আপনারা হয়তো আমাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না। তো আমার পড়ালেখা হচ্ছে আপনার আমি ফুলশাইন উচ্চ বিদ্যালয় থেকে দু হাজার নয় সালে এসএসসি পাশ করি। তারপরে সিলেট স্কলার্স হোম কলেজ থেকে আমি দু হাজার এগারোতে এইচএসসি পাশ করে আপনার লিডিং ইউনিভার্সিটি থেকে বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং আমি দু হাজার ষোলোতে শেষ করি।
তো এরপরে হচ্ছে আমি চাকরি জীবন শুরু করি। চাকরি জীবনের প্রথম হচ্ছে আমার ঢাকায় দু হাজার আঠারোতে আমি হচ্ছে ঢাকায় একটা রিয়েল এস্টেট প্রবাসী পল্লী যেটা, তো ওখানে আমি জব করি। তো ওখানে আমি প্রায় দেড় বছরের মতো ছিলাম এবং ওখানে জব করার পরে দেন আমার সিলেটে একটা অপরচুনিটি হয় এই একটা ফার্মে, ইঞ্জিনিয়ারিং ফার্ম, যেটা হচ্ছে বিডি স্থাপনা। তো ওখানে আমি হচ্ছে সিনিয়র ইঞ্জিনিয়ার, আমার হচ্ছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু তাহের, ওনার আন্ডার হচ্ছে বর্তমানে আমি আছি, যেটা হচ্ছে আমি অ্যাজ এ স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হিসেবে ওখানে আছি, প্রজেক্ট ইঞ্জিনিয়ার। তো আমাদের কাজ হচ্ছে মূলত আপনার একটা কনস্ট্রাকশন, লাইক একটা বাড়ি ধরেন, আপনার একটা বাড়ির হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত যে ইনিশিয়াল যে কাজগুলা, আপনার সয়েল টেস্টিং, তারপরে হচ্ছে বাড়ির ডিজাইন করা, স্ট্রাকচার ডিজাইন করা এবং ওইটার হচ্ছে কস্ট এস্টিমেশন। তো এই পুরো ব্যাপারটা হচ্ছে আমরা ডিল করে থাকি। তো যেই যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি বেশ ভালো অভিজ্ঞতা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং সিলেটে আমাদের বেশ ভালো ভালো অনেকগুলো কাজ হচ্ছে। সিলেট শহর, তারপরে হচ্ছে আপনার সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং হচ্ছে পুরো এই সিলেট জেলা জুড়েই ইনশাল্লাহ আমাদের অনেকগুলো কাজ হচ্ছে। আর বাইরেও হচ্ছে আমরা ময়মনসিংহ, নীলফামারী, বিভিন্ন জায়গায় আমরা কাজ করছি। নোয়াখালীতে রিসেন্ট কয়েকদিন আগে আমরা গিয়ে আসলাম, কুমিল্লাতেও আমাদের অনেকগুলো কাজ আছে। তো সেই হিসাবে আমি আমার নিজ এলাকা বা নিজ ইউনিয়নে হয়তো পরিচিতি একটু কম, বা আমি যেহেতু পড়ালেখা বা বিভিন্ন কাজে সিলেটের বাইরে, এই গ্রামের বাইরেই বেশি আছি। তো যাই হোক, এখন আসলাম, ভাইয়ের সাথে কথা হলো। আমাদের এই ডক্টর রেদওয়ানুদ্দিন আমার চাচা, তো ওনার একটা হচ্ছে আল নাফি ফাউন্ডেশনের কাজ এখানে আছে আমাদের ইউনিয়ন হসপিটালের, তো ওইটার কাজে মূলত এখানে আসা এবং ভাইয়ের সাথেও কথাবার্তা হলো। তো যাই হোক, আমি আমাদের ইউনিয়নের সম্মানিত নাগরিকদের বলবো যে আপনারাও এখন চাইলে আপনাদের বিভিন্ন কাজ, লাইক আপনারা বাড়িঘর, বিভিন্ন কনস্ট্রাকশন আপনারা করতেছেন, তো ইনশাল্লাহ যদি আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হয় বা এই বাড়ির ডিজাইন ক্ষেত্রে কোনো আলোচনার দরকার হয়, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার অফিস হচ্ছে আপনার নূরজাহান টাওয়ার, বিডি স্থাপনা। তো এটা হচ্ছে আমাদের রিয়েল এস্টেট এবং হচ্ছে কনসালটেন্সি ফার্ম, দুইটাই হচ্ছে আমাদের এখানে। ইনশাল্লাহ আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ আমি আপনাদের ডাকে সাড়া দিব। আর আমাদের ইউনিয়নের যে সমস্ত ভাইয়েরা পড়ালেখা করতেছেন বা যারা এই ভবিষ্যতে কর্মক্ষেত্রে যাবেন, ওনাদের উদ্দেশ্যে হচ্ছে আমার একটাই নির্দেশনা বা এই থাকবে, যেটা হচ্ছে যে আপনারা ঠিকমতো পড়ালেখা করেন। আর বর্তমান সময়টা হচ্ছে আপনার স্কিল ডেভেলপ করতে হবে, নাথিং এলস। যে আপনি কোন সেক্টরে আছেন, কোন ডিপার্টমেন্টে আছেন, আপনি যত স্কিলফুল হবেন তত আপনার চাকরি জীবন বলেন বা নিজে ব্যক্তিগত জীবনেও আপনি উন্নতি লাভ করতে পারবেন। তো আপনাকে বিভিন্ন, এখন হচ্ছে অনলাইন যুগ, পৃথিবী এগিয়ে যাচ্ছে, আপনাকে বিভিন্ন কাজে স্কিল ডেভেলপ করতে হবে। এখন আপনি অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, তারপরে হচ্ছে বিভিন্ন এই ধরনের ফ্রিল্যান্সিং, তো এই বিষয়গুলোতে আপনাকে ইনভলভ, যত বেশি আপনি স্কিল ডেভেলপ করবেন, পড়ালেখার পাশাপাশি এগুলো করতে হবে। লাইক আমরা পড়ালেখার পাশাপাশি কিন্তু স্টুডেন্ট লাইফে বিভিন্ন স্কিল শিখেছি, স্কিল ডেভেলপ করেছি, বিভিন্ন কম্পিউটারের কাজ শিখেছি, গ্রাফিক্সের কাজ শিখেছি, পাশাপাশি হচ্ছে আমরা আমাদের কাজকর্ম চালিয়ে গেছি, যেটা এখন আমাদেরকে সুফল দিচ্ছে। পাশাপাশি হচ্ছে নিজের মানে ডিজাইনে যতটুকু ইনভলভ হচ্ছি, সাথে সাথে হচ্ছে অন্য যে ব্যাপারগুলো আছে, ডিজাইনের সাথে কিন্তু আপনার গ্রাফিক্সের ব্যাপার আছে, ডিজাইনের সাথে কিন্তু আপনার অন্যান্য থ্রি ডি মডেলিংয়ের ব্যাপার আছে। তো এই বিষয়গুলোও কিন্তু এখন আমাদের জন্য ইজি হয়ে গেছে। তো আপনাদের বলবো যে যে সেক্টরে আছেন, এখন হচ্ছে অনলাইনের যুগ, আপনারা অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, তারপরে হচ্ছে বিভিন্ন আরও ফ্রিল্যান্সিংয়ের ব্যাপার স্যাপার আছে, তো এইগুলোতে আপনারা ইনভলভ হন, স্কিল ডেভেলপ করেন। আমরা তো এখন সবাই কম বেশি মোবাইলে অ্যাডিক্টেড, তো এটার পাশাপাশি কিন্তু আজকাল ইউটিউব থেকেও কিন্তু আপনারা কিছু শিখতে পারবেন। ইউটিউবেও কিন্তু আপনার কীভাবে গ্রাফিক্স ডিজাইন করা যায়, কীভাবে আপনার ফ্রিল্যান্সিং করা যায়, ঘরে বসে কীভাবে বিভিন্ন ভিডিও এডিটিংয়ের কাজ শেখা যায়, যেটা হচ্ছে আপনার প্রফেশনাল লাইফে আপনাকে কাজে দিবে। তো এই বিষয়গুলো যত আপনারা জানবেন, যত দেখবেন, তত আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে। এবং এটা দিয়ে আপনার একাডেমিক প্লাস হচ্ছে স্কিল, দুইটা একসাথে যখন আপনার কোরিলেটেড হয়ে যাবে, তখন আপনি লাইফে অনেক বেশি ডেভেলপ করতে পারবেন, অনেক বেশি ইনকাম করতে পারবেন। তো এই বিষয়টা হচ্ছে আমাদের এখন নজর দিতে হবে। আমাদের কারিগরি শিক্ষা যেটা, কর্মমুখী শিক্ষা, সবগুলো একসাথে নিয়েই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো আমি আর আমার বেশি কথা বলতেছি না, আপনাদেরকে আবার ধন্যবাদ জানাই এবং পাশাপাশি এটাও বলবো আবার যে আপনাদের যে কোনো প্রয়োজন, বাড়িঘর বলেন বা বিভিন্ন অফিস প্রতিষ্ঠান, মার্কেট যেটাই বলেন, তো আপনাদের কোনো ডিজাইন বা কোনো স্ট্রাকচারাল ব্যাপারে কোনো ধরনের পরামর্শ সহযোগিতা প্রয়োজন হলে ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে সবসময় আপনারা পাবেন। আসসালামু আলাইকুম।